মিল্টন সমাদ্দার, পিএসটিভির আহসানুল্লাহ হাবিব পিয়ার, এদেরকে মানুষ হচ্ছে প্রচণ্ড ভালোবাসতো, প্রচণ্ড বিশ্বাস করতেন, করে নিজের দান, দান কিন্তু গোপনীয় জিনিস, নিজের দান গোপনভাবে তাদেরকে দিছে। আর তারা কি করছে দেখেন, মিল্টন সমাদ্দার কি বলতেছে, ঢাকায় সে নাকি 100 টাকা নিয়ে আসছে, আর এখন সে কোটি কোটি টাকা, এখন তাকে কে টাকায়? চিন্তা করুন, যে দানটাকে হচ্ছে আমরা আমাদের ধর্মে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন গোপনে দান করা উত্তম, সেখানে কিন্তু আমরা গোপনেই দান করতেছি কাউকে না জানিয়ে, অথচ এই দানের টাকা নিয়ে তারা কি করতেছে? তারা কিন্তু মানুষকে নির্যাতন করতেছে, হয়রানি করতেছে, বিভিন্ন ধরনের যত অপকর্ম আছে সব কাজ তারা করতেছে। তো কাজেই সচেতন হন, আপনার দানের টাকা কোথায় যাচ্ছে, কে নিচ্ছে, কাকে দিচ্ছেন।